এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, এই আটটা, নয়টা, 10টা।
আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা যারা গরু মোটাতাজা করতে চাচ্ছেন, সেটা ষাঁড় হতে পারে, সেটা গাভী হতে পারে, সেটা যে কোনো গরু হোক না কেন, আপনারা কিন্তু অনেকেই চান যে গরু কিভাবে ফ্যাটেনিং করা যায়, আসলে কোন কোন মেডিসিনগুলো আমরা সমন্বয় করে গরু ফ্যাটেনিং করতেছি, বা আসলে আমি এত সুন্দর করে গরু ফ্যাটেনিং করতেছি আপনারা কেন পারতেছেন না, বা আসলে আমি যে মিক্সারটা সেল দিচ্ছি মিক্সারে কি এমন দিচ্ছি যেটাতে গরু খুব দ্রুত ফ্যাটেনিং হচ্ছে। তো আজকের ভিডিওটাতে আজকে আমি টোটালি যে জিনিসগুলো থাকে অনেকে আমার কাছ থেকে জানতে চেয়েছেন, বহুবার জানতে চেয়েছেন, আজকে আমি ক্লিয়ার করে দিব। সেটা হচ্ছে যে আপনারা জানেন যে আমি কিন্তু বহু বছর যাবত গরু ফ্যাটেনিং করে আসতেছি এবং আমি আপনাদেরকে মাল্টিভিটামিন দেই, পাশাপাশি গরুর মিক্সারটা কিন্তু আমি আপনাদের কাছে বিক্রি করি। তো আজকের ভিডিওটা যদি আপনারা মনে করেন, যেখানে কিন্তু আমি বেশ কিছু মেডিসিন নিয়ে বসে আছি বা এখানে ভিডিও দিচ্ছি, যদি আপনারা মনে করেন যে আজকের ভিডিওটা কোনো মেডিসিন বিক্রি করার বিজ্ঞাপন, তাহলে সেটাও মনে করতে পারেন। আর যদি কেউ মনে করেন যে না, আজকের ভিডিওটা আমি এখান থেকে আপনাদেরকে কিছু মেডিসিন সম্পর্কে ধারণা দিব, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। যে যেভাবে পারেন আপনারা কিন্তু বিবেচনা করতে পারেন। এখন যেটা কথা, আগে কিন্তু আমি যে মেডিসিনটা আপনাদের কাছে বিক্রি করছিলাম সেটা কিন্তু পরিমাণে ছিল 6 কেজি, প্রতি 200 কেজিতে মাল্টিভিটামিন ছিল 6 কেজি, প্লাস প্রোটিন ছিল হচ্ছে আপনার 4 কেজি, তাহলে হচ্ছে কি মোট 10 কেজি কিন্তু একটা প্যাকেজ ছিল প্রতি 200 কেজি খাবার তৈরি করতে গিয়ে। কিন্তু সেই জায়গাতে এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এখান থেকে প্রায় 10.5 কেজি ওজন হবে, তার মানে আগের থেকে আরো হাফ কেজি মাল্টিভিটামিন এখানে আমি নতুন কিছু যুক্ত করেছি। লাস্ট কয়েকদিনে কিন্তু আমি আপনাদেরকে একটা কথা বলে যাচ্ছি, সেটা হচ্ছে যে এবার এমন কিছু মেডিসিন যুক্ত করব যেটাতে ষাঁড় এবং গাভী দুইটাই সমানভাবে ফ্যাটেনিং হবে এবং ইনশাল্লাহ এখানে কোনো ধরনের কোনো সমস্যা হবে না। তো আসলে কি কি যুক্ত করলাম, কি কি বাদ দিলাম, প্রতিটা জিনিস আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, একটু মনোযোগ সহকারে শুনবেন। এবং শেষের দিকে কিন্তু আমি দামটাও বলে দিব যে আসলে মেডিসিনের কোনটার দাম কিরকম ভাবে আমি আপনাদের কাছ থেকে নিচ্ছি। তো এখন আমি যেটা করব সেটা হচ্ছে যে আমি আপনাদেরকে 100 কেজি খাবার তৈরি করতে গিয়ে কি কি মেডিসিন কত পরিমাণে দিতে হচ্ছে বা আমি কয়টা আইটেম দিচ্ছি এটা আজকে ক্লিয়ার করে দিচ্ছি। সেটা হচ্ছে যে আমার এখানে মোট আইটেম থাকবে ফিশ প্রোটিন সহ প্রায় 15টা, 16টাও হতে পারে, তো আপাতত 15টা থাকবে, পরে যদি যুক্ত করি সেটা অবশ্যই আপনাদেরকে বলবো। তো 15টা আইটেম মিলে কিন্তু আমরা গরু ফ্যাটেনিং করার জন্য যে একটা প্রস্তুতি নিয়েছি, এর ভিতরে প্রথমে যেটা থাকবে প্রতি 100 কেজির জন্য সেটা হচ্ছে যে ডিসিপি। তো এই যে ডিসিপিটা যে আপনারা দেখতে পাচ্ছেন, এই ডিসিপিটা থাকবে পুরোপুরি হাফ কেজি 100 কেজি খাবার তৈরি করতে গিয়ে। এবং এখানে যে ডিসিপিটা দেখতে পাচ্ছেন, এই ডিসিপিটা হচ্ছে আপনার এসিআই গোল্ডের যেটা আর কি, ঠিক আছে, এই ডিসিবিটা কিন্তু এখানে আমরা যুক্ত করব। এরপরে যেটা করব সেটা হচ্ছে যে আমরা প্রিমিক্স দিব। প্রিমিক্স কিন্তু আগে ছিল 250 গ্রাম প্রতি 100 কেজিতে, তবে এবার আরো 50 গ্রাম বাড়াইছি, সেটাতে হচ্ছে আরো 50 গ্রাম। যেহেতু এবার আমরা ষাঁড় এবং গাভী দুটাই সমানভাবে ফ্যাটেনিং করবো, এর আগেরটাও হয়েছে, তবে এটা আমি আরো নতুন করে সংযোজন করছি। এরপরে আমরা যাব প্রিমিক্সে। প্রিমিক্স দিব আমরা মোটামুটি 300 গ্রাম। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত প্রিমিক্স। আপনারা আইটেমগুলো একটু হিসাব করবেন যে এখানে কয়টা আইটেম হচ্ছে। ঠিক এইরকম ভাবেই আমি আপনাদেরকে আপনাদের অর্ডারগুলো ইনশাল্লাহ পৌঁছায় দেওয়ার চেষ্টা করব। তো দেখি একটু, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিন্তু প্রিমিক্সটা, এবং এই যে প্রিমিক্স যেটা আছে এটা শুকলে আসলে একটা কলার কিন্তু ফ্লেভার পাওয়া যায় এবং অনেক ভালো। এটা হচ্ছে সেই প্রিমিক্স, এটাতে আমরা প্রিমিক্স দিয়ে দিব, ঠিক আছে। এরপরে যেটা করব সেটা হচ্ছে জাইম। জাইম দিব আমরা 100 গ্রাম প্রতি 100 কেজিতে, আমি হিসাব আপনাদেরকে দিচ্ছি। জাইম হচ্ছে 100 গ্রাম। এই যে এটা যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু 100 গ্রাম। এবং এই যে জাইম এটা হচ্ছে স্কোয়ারের এবং জেমসের একটা আছে। তবে আমি সবসময় চেষ্টা করি ভালো একটা প্রোডাক্ট ইউজ করার। তো এটা হচ্ছে জাইম। এই জাইমের কাজ হচ্ছে কি, রুচিবর্ধক বা রুচি বৃদ্ধি করবে, রুচিটা ঠিক থাকবে, খাবারটা ভালো মতো আসলে পরিপাক করতে পারবে, সবকিছু মিলে কিন্তু আমরা এই জাইমটা ব্যবহার করতেছি। এই যে এটা হচ্ছে জাইম, এটা হচ্ছে জাইম, ঠিক আছে। তো মোটামুটি আমাদের কিন্তু তিনটা আইটেম চলে গেল। এরপরে যেটা করব, আমাদের কিন্তু ফাইটাস লাগবে। ফাইটাস মানে কি, যে খাবারটা আসলে হজম করার জন্য। অনেকেই বলে যে ভাই ভুট্টার সঙ্গে একটা দানা আসতেছে, অনেকেই কিন্তু আমাকে এটা ক্লেম করছেন। এর জন্য এবার যেটা করছি সেটা হচ্ছে যে আরো 50 গ্রাম করে ফাইটাস বাড়াই দিয়েছি, যাতে এই সমস্যাটা আর না হয়। তো এটা হচ্ছে ফাইটাস। ফাইটাস সম্পর্কে আপনারা অনেকেই জানেন, আর ফাইটাসটা কিন্তু আপনাদেরকে দেখালাম না। এরপরে যেটা করবেন সেটা হচ্ছে যে লাইসিন। লাইসিন কিন্তু আমরা দিচ্ছি এবার 250 গ্রাম। তো লাইসিনটা কোথায় গেল? এই যে লাইসিনটা দেখতে পাচ্ছেন, এটা লাইসিনটা, এটা দানা দানা থাকবে, এটা থাকবে 250 গ্রাম। আপনারা দেখুন আইটেমগুলো কিন্তু আমি শেষের দিকে আপনাদেরকে অবশ্যই দেখাবো, এবং কয়টা আইটেম হচ্ছে গুনে গুনে কিন্তু আমি এইভাবেই আপনাদেরকে অর্ডারগুলো ইনশাল্লাহ এবার পাঠাই দিব। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিন্তু আমাদের লাইসিনটা। এরপরে লাইসিনের পরে হচ্ছে মিথুনিন। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিথুনিন, এটাও থাকবে 250 গ্রাম। তো এখন দেখি এটা কিরকম অবস্থা। এইভাবে আপনারা অনেকেই বহুদিন ধরে চাচ্ছিলেন, আসলে আমি ব্যস্ততার কারণে এবং কাজের লোকের জন্য আমি দিতে পারিনি। আলহামদুলিল্লাহ আপনারা দোয়া করবেন, যেহেতু এখন আমি প্রায় কয়েকজন কাজের লোক নিয়েছি, এদেরকে দিয়ে এই জিনিসগুলো আমি করে নিব। এরপরে
টক্সিন আছে, এখানে দেখুন টক্সিনটা থাকবে কিন্তু প্রতি 100 কেজিতে আবার 300 গ্রাম এখানে টক্সিনটা আছে। এগুলো আসলে যখন আপনারা হাতে নেবেন তখনই বুঝতে পারবেন যে জিনিসগুলো কি। এবং ইনশাল্লাহ যারা যারা অর্ডার করবেন এইভাবেই আমি আপনাদেরকে দিব। তবে চেষ্টা করবেন আমাকে একটু বেশি করে অর্ডার করেন, কারণ আমি অনেক পাইকারি দামে মেডিসিনগুলো বিক্রি করি। অনেকের বিষয় আমি বলতে পারবো না, তবে আমি এই জগতে যতদিন ধরে আছি আমার মনে হয় না যে কেউ আছে এতদিন। অনেকেই তো ইউটিউবে আসছে, মনে করেন যে বুঝতেই পারতেছেন মেডিসিনটাই মূলত বিক্রি করে মুখ্যম, কিন্তু আমি কিন্তু অনেক আগেই ইউটিউব চ্যানেলে আসছি অত্যন্ত মেডিসিনটা বা এই গরু ফ্যাটেনিং কিভাবে করতে হয় এই জিনিসগুলো কিন্তু আমি আপনাদেরকে জানাইছিলাম। তো আলহামদুলিল্লাহ আমি এতটুকু বলতে পারি, আমি লাস্ট এই কয়েকদিনে যে যে জায়গা থেকে মেডিসিনগুলো সংগ্রহ করছি, বিশেষ করে সার এবং গাভীর ক্ষেত্রে যে আমি মনোযোগটা এবার দিয়েছি গরু ফ্যাটেনিং এর জন্য, হয়তো আমরা এবার ভালো কিছু একটা করতে পারবো, আরো আগের থেকে আরো ভালো কিছু করতে পারবো। এরপরে আমরা চলে যাব ফ্যাটে, যেটা হচ্ছে ভেজিটেবল ফ্যাট। ভেজিটেবল ফ্যাট আগের থেকে আরো 50 গ্রাম করে বাড়ানো হয়েছে। এবার আমরা প্রতি 200 কেজিতে দিব হাফ কেজি বা 100 কেজিতে দিব আমরা 250 গ্রাম। এবং দেখতে পাচ্ছেন এটার কিন্তু কেজি হচ্ছে আপনার, এটার 1 কেজির দাম হচ্ছে আপনার 520 টাকা। তাহলে হাফ কেজির দাম কত হচ্ছে? 260 টাকা। এই হাফ কেজি থাকবে, 250 গ্রাম থাকবে আপনাদের প্রতি 100 কেজি আপনি খাবার তৈরি করতে গেলে। এরপরে যেটা থাকবে সেটা হচ্ছে রুমেন। রুমেন হচ্ছে কি, যে খাদ্য কিভাবে হজম হবে বা হজম প্রক্রিয়ায় রুমেনের কিন্তু একটা ভূমিকা আছে। তো এই রুমেনটা কিন্তু আমরা দিব 100 গ্রাম। এরপরে যেটা থাকবে সেটা হচ্ছে সোডা। এই যে দেখুন সোডা থাকবে 200 গ্রাম, এটা হচ্ছে সোডা। আসলে সোডা হচ্ছে এটা খাবার সোডা এবং এটা হচ্ছে ইন্ডিয়ান। এই একটাই ইন্ডিয়ান আমার কাছে প্রোডাক্ট আছে, সেটা হচ্ছে শুধু সোডাটা। আর বাকি যে মেডিসিন গুলো আছে, কোনগুলো হচ্ছে চীনের, কোনগুলো হচ্ছে আপনার মালয়েশিয়া, কোনগুলো সিঙ্গাপুরের। এখানে যে দেখতে পাচ্ছেন একটাও ইন্ডিয়ান নাই। আমাকে অনেকে জিজ্ঞাসা করে যে ভাই ইন্ডিয়ান মেডিসিন লাগবে। আরে ভাই ইন্ডিয়া কি অনেক উন্নত নাকি গরুর বিষয়ে, খাবার বিষয়ে? কত দেশ আছে যেগুলো ইউরোপের দেশগুলো সবচেয়ে বেশি উন্নত গরু ফ্যাটেনিং এর ক্ষেত্রে বা দুগ্ধ উৎপাদনের ক্ষেত্রে। সুতরাং বাহিরের দেশ বলতে শুধু আমরা ইন্ডিয়ান বুঝি, এটা যে কে কিভাবে ছড়াইলো আসলে আমি বুঝি না। ইন্ডিয়ান কি, ইন্ডিয়ান বলতে কোনো কিছুই নেই, এগুলো যা আছে সব আমার বাহিরের দেশে। ইন্ডিয়া শুধু একটাই থাকে, সেটা হচ্ছে আমার কাছে সোডা, আদারওয়াইজ আর আমার কাছে কিছু নাই। এবং এখানে দেখুন, এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে ক্যালসিয়াম। এই ক্যালসিয়াম প্রতি 100 কেজিতে আমার কাছে থাকবে হচ্ছে 150 গ্রাম। তবে আমি আশা করব আপনারা যদি আমাকে অর্ডার করেন তাহলে অবশ্যই একটু বেশি করে অর্ডার করবেন। বারবার বলতেছি এই কথা, কারণ আমার কিন্তু লাভ হয় না। তো এখানে যে আপনার গোলাপি কালার যে দেখতে পাচ্ছেন, এটা যারা আমার কাছ থেকে মেডিসিন নেন তারা কিন্তু সবাই দেখতে পেয়েছেন যে এরকম কিছু একটা ছিল। এরপরে যেটা আছে ডিবি ভিটামিন যেটা, সেটা হচ্ছে আমার কাছে এটা আছে। এটা হচ্ছে আপনার মোটামুটি এটাতে থাকবে প্রায় হাফ কেজি প্রতি 100 কেজিতে। এরপরে থাকবে কুইনাল, কুইনাল যেটা, এই কুইনাল থাকবে 50 গ্রাম প্রতি 100 কেজিতে। অনেক কার্যকরী একটা ওষুধ। এই 50 গ্রামের দামই হচ্ছে 60 টাকা।
এই 50 গ্রাম মেডিসিনের দামে হচ্ছে 60 টাকা। এরপরে আমাদের কাছে আরেকটা থাকবে, সেটা হচ্ছে মাল্টি মিনারেল। এই মাল্টি মিনারেলটা আসলে এটা কিন্তু হচ্ছে আমার প্রাইভেসি, এটার জন্যই অনেক কিছু করার লাগছে। প্রায় 3 দিন 4 দিন আসলে ধান্দা দেওয়ার পরে কিন্তু এটা শিখছি বা এটা আসলে প্রয়োগ করতে হবে। এই মাল্টি মিনারেল এটার অবশ্যই একটা নাম আছে, তবে আমি আশা করি আপনারা যারা এটা ব্যবহার করবেন বা আমি যে মেডিসিনটাতে দিব এটাতে বিশেষ করে ষাঁড় গরুর ক্ষেত্রে, যদি ষাঁড় গরু মোটা হয় তাহলে তো গাভী হবেই, এটা ষাঁড় গরুর ক্ষেত্রে অনেক একটা গুরুত্বপূর্ণ ওষুধ। সবকিছু মিলে যদি হিসাব করা যায় তাহলে আমাদের যে 100 কেজিতে পরিমাণ থাকতেছে সেটা হচ্ছে যে আগে ছিল 3 কেজি, এখন হবে আমাদের 3 কেজি 350 গ্রাম, আর প্রোটিন সহ হচ্ছে 2 কেজি, মোট হচ্ছে 5 কেজি 350 গ্রাম, মানে 5350 গ্রাম আমাদের টোটাল মেডিসিনের প্যাকেজ থাকবে প্রতি 100 কেজিতে। আর 200 কেজিতে যদি যাই তাহলে হচ্ছে আমাদের 6700 গ্রাম, মানে 6 কেজি 700 গ্রাম, পাশাপাশি আমরা প্রোটিন পাচ্ছি 4 কেজি। এই যে প্রতি 100 কেজি মেডিসিনের যে আইটেমটা আমি আপনাদেরকে এখন গোনাই দেই সেটা হচ্ছে এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, এই আটটা, নয়টা, 10টা, 11টা, 12টা, 13টা এবং এটা সহ হচ্ছে 14টা। এবং আমাদের প্রোটিনটা যেটা আছে প্রোটিন সহ হিসাব করলে হচ্ছে আমাদের আইটেম মোট 15টা। এই 15টা আইটেমের আমাদের দাম পড়বে প্রতি 100 কেজির জন্য যদি আপনারা নেন তাহলে আগের থেকে 50 টাকা করে বেশি নিব, মানে 1150 টাকা। আর যদি আপনারা 200 কেজির জন্য অর্ডার করেন তাহলে আমি আপনাদের কাছ থেকে নিব 2300 টাকা। এই হচ্ছে মূলত মেডিসিনের দাম এবং হিসাব এবং কোনটা কত পরিমাণে দিচ্ছি, প্রতিটা জিনিস আজকে আমি আপনাদের সাথে ক্লিয়ার করে দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা আমাকে অর্ডার করতে পারেন, ইনশাল্লাহ আমি এরকম ভাবে আলাদা আলাদা করেই আপনাদের কাছে পৌঁছায় দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।